সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে চললাম মায়ের পুজো নিয়ে। এই যে দেখো, আমি, মা, কাকিমা তিনজনে মিলে এখন বেরিয়ে পড়েছি। আর এখন ওই সকাল ছটা মতো বাজে। তো এখন আমরা যাচ্ছি মায়ের মন্দিরে পুজো নিয়ে। আর তোমরা তো দেখেছো যে আমাদের গ্রামে পুজো হচ্ছে, তো আজ হচ্ছে পুজোর শেষ দিন। তো সেই দিনই আমরা গেছিলাম মায়ের পুজো নিয়ে। আর এই যে দেখো, আমাদের পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন মাকে যাত্রালায় নামিয়ে শতদলের মধ্যে মাকে বেশ ভালো করে বাঁধা হচ্ছে, কেননা আজকে সারা দিন মাকে পুরো গ্রাম ঘোরানো হবে। তারপর শেষে সন্ধ্যাবেলায় মা তার নিজের গৃহে প্রবেশ করবে। তো সেই কারণেই প্রতিদিনই এইভাবে মানে একটার পর একটা পুজো চলছে। মানে গ্রামে বিভিন্ন বেদি আছে, তো বেদিতে বেদিতে পুজো হয়। তো সেই জন্যই এখন সেই প্রিপারেশন চলছে। তারপর এখন সবাই মিলে মাকে সিঁদুর পরিয়ে প্রণাম করা হবে। আর তারপর সাতবার সাত পাকে ঘুরিয়ে তারপর গ্রাম ভ্রমণের জন্য বেরোনো হবে। তো এই যে দেখো, আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়েছিলাম আর একটু গল্প হচ্ছিল, কিছু ছোটোখাটো বিষয় নিয়ে আলোচনাও চলছিল। তো সবাই মিলেই অপেক্ষা করছে যে কখন মাকে সিঁদুর পরানো হবে, প্রণাম করা হবে। সবাই এখানে লাইন দিতেই ব্যস্ত। তো এই যে দেখো, এখন সিঁদুর পরানো শুরু হয়ে গেছে। আর আমরাও এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম মাকে সিঁদুর পরাবো বলে। তো চলো guys, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। এই যে দেখো, আমি এখন মাকে গেছি সিঁদুর পরাতে। তো এখন ওই আটটা মতো বাজবে হয়তো, রৌদ্র উঠে বুঝতেই পারছো বেশ অনেকটাই বেলা হয়ে আসছে। তো সকাল সকাল আসলেই বা মায়ের পুজো হতে এই সমস্ত রিচুয়ালসগুলো দেখতে বেশ অনেকটা টাইম লেগে গেছিলো, আটটা সাড়ে আটটা মতো বেজে গেছিলো। আর এই দিকে দেখো, rai ও ঠাম্মার কোলে বসে রয়েছে, কেননা আমরা যখন এসেছিলাম rai তখন ঘুমাচ্ছিল, তো রাইকে নিয়ে আসিনি। তারপর রাইকে তোমাদের দাদাভাই নিয়ে আসলো। আর এখন এই যে ঠাম্মার কোলে উঠে ওরা দেখছে। আর এই যে দেখো, আমরা সবাই মিলে এই যে বাঁশে হাত লাগিয়েছিলাম, মাকে সাত পাকে ঘোরানো হচ্ছিল। তো তারপর পুজো টুজো দিয়ে তো অলরেডি বাড়িতে চলে এসেছি। আর এখন এই যে বসে গেছে চানা মশলা। তো আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে চানা মশলা আর সাথে হচ্ছে মুড়ি। চানা মশলা বলা ভুল হবে, একটু ঘুগনি টাইপের করেছিলাম। প্রথমে কচুরি করার ইচ্ছা ছিল, কিন্তু এত পরিমাণে গরম দিয়েছে যে আর মানে কচুরি করার কোনো রকম কোনো ইচ্ছেই ছিল না। তো তারপরে এই যে মাটনটাও বসে গেছে, কেননা রান্নাটা সকাল সকাল করে নিয়েছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের বলা হয়নি, সেটা হলো মানে এই যেদিন তোমাদের ব্লগটা দেখাচ্ছি তার আগের দিন রাত থেকে আমাদের সারা রাত পরের সারা দিন কারেন্ট ছিল না। মানে যেদিন আমি মাটনটা করছিলাম, যেদিন আমি পুজো দিতে গেছিলাম, তো সারাদিন কারেন্ট ছিল না। তো কারেন্ট না থাকার জন্য ভীষণই মানে কি বলবো, আমরা তো একদম একটা বিচ্ছিরি পরিস্থিতির শিকার হয়েছিলাম, বুঝতেই পারছো এই এত পচা গরমে যদি আবার বাড়িতে কারেন্ট না থাকে, আর আমাদের তো ইনভার্টার ছিল না, তো পাশের কাকিমাদের বাড়ি থেকেই সমস্ত মশলা টশলা করে নিয়ে রান্নাটা বসিয়েছিলাম। আর হ্যাঁ, কাকিমাদের ফ্রিজটা আলাদা ছিল, সেই জন্য কাকিমাদের কারেন্ট ছিল। তো তারপরে এই যে সন্ধ্যাবেলায় চলে এসেছি আমরা এখন পুতুল নাচ দেখতে। তো বেশ কিছু বছর পর্যন্ত পুতুল নাচ আমরা দেখিনি, সেই ছোটোবেলায় দেখেছিলাম। তারপর এখানে পুজো শুরু হওয়াতে পুতুল নাচটা প্রত্যেক বছর হয়, আর আমরা সেই ছোট্টবেলার আনন্দগুলো উপভোগ করতে পারি। আর তারপর এখানে আমরা এই যে পাপড়ি চাট খেতে চলে এসেছি। তো আমরা এখানে চারজনে মিলে পাপড়ি চাট খাচ্ছিলাম। তারপরেই সময় হয়ে গেছে মায়ের ঘরে আসার, আর একে একে পুরো জনসমাগমের ভিড় বেড়ে যাচ্ছিল। তো আমরা সবাই মিলেও এখানে দাঁড়িয়ে পড়ছিলাম যে ঠিকঠাক মতো জায়গা পাবো না বলে। তো চলো তোমরাও একটু দেখো মায়ের ঘরে আসার দৃশ্যটা।
মাথাতেই দিচ্ছে না।
বাপরে, লোক শুধু দেখো, এবারে লোক তো বেশি
আমাকে কম লাগছে।
আর বছরের থেকে।
আর বছর কাদা হয়ে গিয়েছিল মনে নেই, সন্ধ্যেবেলা জল হয়ে গেল, আর বছর কাদা হয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই দেখো চলে এলো। ওই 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 ছাইটা বাজবে না তো।
তো তোমরা তো দেখলে বন্ধুরা, মায়ের ঘরে আসা মানে হচ্ছে চারটে দিন পুজোতে মা মন্দির থেকে বেরিয়ে গ্রামের বেদিতে বেদিতে পুজো হয়, গ্রাম ঘুরে বেড়ায়। তো সেই কারণেই মা মন্দিরে থাকে না। তো শেষ দিন সন্ধ্যাবেলায় মাকে আবারও তার নিজের গৃহে প্রবেশ করানো হয়। তো সেইটা দেখার জন্যই এত এত ভিড়। তো এই জনসমাগমের মাঝে মাকে এই আজকেই শেষ দিন, কেননা আবারও একটা বছরের অপেক্ষা। তো সেইটা দেখার জন্যই আমরা সবাই গেছিলাম। আর তোমরা ভিড় দেখে তো বুঝতেই পারছো পুরো গ্রামবাসী এখানে এসে হাজির হয়েছে। তো চলো বন্ধুরা, এবছরের মতো পুজো আমাদের শেষ, আবারও সামনেবার এই দিনটার জন্য অপেক্ষা করছি। তো একটা গুড নিউজ তোমাদের দিই, নতুন বছরের শুরু হতে হতেই আমরাও একটা নতুন সিদ্ধান্ত নিয়েছি। সেটা হলো আমাদের কিচেনটাকে আমরা মডিউলার বানাবো। আর আমাদের উপরের রুমে যে দেওয়াল আলমারি আছে, মানে ওপেন সেলফটাকে আমরা মডিউলার ওয়ার্ড্রপ বানাবো। তো সেটারই প্ল্যানিং চলছে, প্ল্যানিং ফিক্সড করা হয়েছে যে আমরা করব। তো খুব তাড়াতাড়ি মিস্ত্রি লেগে পড়ছে। আর তোমাদের সাথে শেয়ার করছি কোন কালারটা করব, তোমরা একটু কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নেক্সট ভিডিওতে। তো চলো বন্ধুরা, এটা কিচেনের জন্য ঠিক করা হয়েছে আর এই দুটো কালার ওয়ার্ড্রপের জন্য ঠিক করা হয়েছে। তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। আজকের মতো টাটা, আবার আসবো নতুন একটা ভ্লগ নিয়ে।